প্রায় চার পাঁচ মাস হচ্ছে একবারই অচল হয়ে গেছে, যাওয়ার মতন নাই পরিস্থিতি।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তায় নিত্যদিন চরম দুর্ভোগে পড়েছেন গোঘাটের বাসিন্দারা। বিশেষত গোঘাট বাসস্ট্যান্ড থেকে গোঘাট স্টেশন পর্যন্ত প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তার বেহাল দশা নিয়ে স্থানীয় টোটো চালকদের ক্ষোভ দীর্ঘদিনের। যাত্রী নিয়ে চলতে গিয়ে প্রতিনিয়ত দুর্ঘটনার মুখোমুখি হতে হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এই পরিস্থিতির বদল চেয়ে মঙ্গলবার গোঘাট টোটো ইউনিয়নের পক্ষ থেকে গোঘাট এক নম্বর ব্লকের বিডিও অফিসে একটি লিখিত ডেপুটেশন জমা দেওয়া হয়। ইউনিয়নের সদস্যরা জানান, গত চার পাঁচ মাস ধরে রাস্তার এমন অবস্থার ফলে স্টেশনের যাত্রীদের সঠিকভাবে পৌঁছানো দায় হয়ে পড়েছে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ পথচারীদের চলাচলও কঠিন হয়ে উঠেছে। তাদের দাবি, প্রশাসন যেন অবিলম্বে বিষয়টি গুরুত্ব সহকারে দেখে দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা করে। এই সমস্যার সমাধান হলে দুর্ঘটনা এড়ানো যাবে এবং জনসাধারণ স্বস্তির নিঃশ্বাস ফেলবে।
আমরা বিডিও অফিসে আসছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। গোঘাট থেকে স্টেশন পর্যন্ত রাস্তার যা অবস্থা, বাচ্চা ছেলেরা স্কুলে এলেও রাস্তার মধ্যে পড়ে যাচ্ছে, টোটোর মধ্যে থেকেও লেচে লেচে সব পড়ে যাচ্ছে, গাড়ির থেকে ট্রেন ট্রেন ধরাতে পারা যাচ্ছে না। রাস্তার ওই খারাপের লেগেই আমরা এসেছি আজ বিডিও অফিসে ডেপুটেশন দিতে। রাস্তাটা আপনার দেড় কিলোমিটার রাস্তা, যে জানানো হয়নি, বিডিও অফিসকে জানানো হচ্ছে। টোটো, মারুতি, যে ভুটভুটি আছে সবাই আসছি এখানকে। আমরা সবাই স্টেশন রোডই খাটে। শ্রাবণ মাসে প্রচণ্ড ভিড়, জলযাত্রী আছে, গাড়ি সাইড করা যাচ্ছে না, গাড়ি সাইড দিতে গেলে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। বাচ্চা ছেলেরা যে স্কুলে আসছে তাদেরও গায়ে জল লেগে যাচ্ছে, এত গর্ত হয়ে গেছে। ছেলেরা সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, স্কুল আসতে পারছে না। ওই রাস্তাতে এত চাপ, শ্রাবণ মাসটা এত যে চাপ বেড়েছে, মানে গাড়ি যাওয়া দুর্দায় হয়ে যাচ্ছে রাস্তা খারাপের লেগে। মানিক রায়।
আমরা গোঘাট টোটো ইউনিয়নের সেক্রেটারি সদস্য সবাই আছি। আমরা এসেছি গোঘাট বাস স্ট্যান্ড থেকে স্টেশন পর্যন্ত যে রাস্তা, এত বেহাল পরিস্থিতি, মানে গাড়িও চালানো যাচ্ছে না এবং পাবলিক যে সাইকেল নিয়ে যাচ্ছে, স্কুলের ছেলে বাচ্চারা কেউ যেতে পারছে না। আজ তিন চার মাস ধরে এরকম বেহাল অবস্থা হয়েছে। আমরা প্রশাসনকে ভাবালাম বা জানাতে এলাম যাতে ওটা রাস্তাটা সুরক্ষা হয়, ঠিক আছে। যদি প্রশাসন মদত দেয় ভালো, যদি কোনো কারণে না হয় তাহলে আগামী দিনে আমরা ব্যবসা বন্ধ করতে বাধ্য হবো, কারণ আমাদের এইভাবে তো দিনের পর দিন গাড়ি ভেঙে যাচ্ছে, ঠিক আছে, ব্যবসা করা অসম্ভব হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের রুজি রোজগার হয়, প্লাস মানুষেরও উপকার হয়। আমরা ট্রেনের পরিষেবা দিই, অসুস্থ মানুষ থাকে অনেক, ব্যাঙ্গালোর ভেলোর যায়, অনেক বয়স্ক মানুষ থাকে, তাদের অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তারপরে রাস্তাটা বাগিয়ে দিলে আমাদের ভালো হয় বা জনগণেরও ভালো হয়। যদি না বাগানো হয় তাহলে বাধ্য হবো আমরা আগামী দিনে গাড়ি বন্ধ করে দিতে। সবাই যাতায়াত করছে, দেখছে, কিন্তু হয়তো আমরা বলেছি প্রশাসনকে, বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে ভাবিয়েছি, লিখিত আমরা দিয়েছি একটা। প্রশাসন বলছেন, বলছে আমরা দেখছি, নতুন করে করে দিতে হবে, ভালো করে সারাই করে দিলে প্রতিদিনের যা যাতায়াত তাতে করে নতুন করে না করলে রাস্তাটা থাকবে না।
যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, প্রায়শই ঘটছে ছোটোখাটো, সেগুলো হয়তো কন্ট্রোল করে নেওয়া যাচ্ছে, কিন্তু বড় সড়ো দুর্ঘটনা আগামী দিনে ঘটে যেতে পারে। আমার নাম মহাদেব মালিক, গোঘাট পরিবহন সংস্থার সভাপতি।
দেখুন, গোঘাট থানাগড়া থেকে গোঘাট রেল স্টেশন পর্যন্ত যে দেড় কিলোমিটার রাস্তা, এটা আমরা মাত্র কয়েকদিন আগেই ওটাকে রিপেয়ার করেছি, কিন্তু এই অতিরিক্ত বর্ষায় সেটা আবার হয়তো একটু খারাপ হয়ে গেছে। আমরা টোটো ইউনিয়নের কাছ থেকে মাস পিটিশন পেয়েছি। আমরা ওটা জেলা পরিষদের রাস্তা, আমরা চেষ্টা করছি যাতে আবার ওটাকে রিপেয়ার করা যায়। সেই বিষয়টা কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি, কারণ ওটা খুব একটা ভাইটাল রাস্তা আমরা জানি। কারণ স্টেশনের সমস্ত মানুষ, গোঘাট, কামারপুকুর, এমনকি জয়রামবাটি পর্যন্ত মানুষ ওই রাস্তার ওপর দিয়ে যাতায়াত করে। রাস্তাটি খুবই গুরুত্ব। দেখছি আমরা কত তাড়াতাড়ি এটাকে আবার নতুনভাবে করা যায়। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.